টাইপ ও গ্রুপের রক্তকে মশা খুব পছন্দ করে। টাইপ ও এর লোকেরা এক আলাদা ধরনেরই ব্যক্তি হয়ে থাকে, কারণ এদের রক্তে অ্যান্টিজেন এ এবং অ্যান্টিজেন বি এর কোনো কোয়ালিটি থাকে না। এই কারণের জন্য এই সকল লোকেরা সবথেকে ইউনিক হয়ে থাকে। এই সকল লোকেদের এক আলাদাই পার্সোনালিটি রয়েছে, আর এই কারণের জন্যেই লোকেরা এদের বোঝার চেষ্টা করতে থাকে। এদের মধ্যে লিডারশিপের সকল গুণগুলি রয়েছে। এরা নিজের কাজকে কমপ্লিট করার জন্য জান প্রাণ এক করে দেয়। সায়েন্স বলে যে ও ব্লাড টাইপের লোকেরা শান্ত এবং ইন্ডিপেন্ডেন্ট হয়ে থাকে, আর এই কারণের জন্যেই যদি ও ব্লাড টাইপের কোনো ব্যক্তিকে আপনি একটি নির্জন জায়গায় গিয়ে রেখে দেন, তবুও তারা সেখানে শান্তিপূর্ণভাবে এবং নির্ভয়ের সাথে নিজের জীবনযাপন করে নিতে পারবে। বেসিক্যালি এই সকল লোকেরা তাদের ব্রেন এবং ওয়ার্ক এথিকের কারণে এক ধরনের ট্রেন্ড সেটার নামেও পরিচিত। এই সকল লোকেরা একটুতেই জেলাস হয়ে পড়ে এবং মাঝে মধ্যে খুবই রাগী এবং ইনসেন্সিটিভ হয়ে পড়ে। কিন্তু যদি আপনাকে এরা ভালোবেসে থাকে, তাহলে এরা কোনোদিনই আপনাকে ছেড়ে যাবে না। ভালোবাসার লোকেদের জন্য এরা নিজের প্রাণও দিয়ে দিতে পারে। কিন্তু হ্যাঁ, একটি কথা সবসময় মনে রাখবেন যে এদের সামনে কোনোদিন মিথ্যে কথা যেন আপনি না বলে ফেলেন, কারণ এই ব্লাড টাইপের লোকেরা মিথ্যে কথাকে একেবারেই পছন্দ করে না। এই সকল লোকেরা হাই ইন্টেলিজেন্ট এবং ক্রিয়েটিভ মাইন্ডের হয়ে থাকে। এই সকল লোকেদের বোঝার ক্ষমতা অনেক বেশি হয়। ডেয়ারিং এবং রেসপন্সিবিলিটির গুণ এই সকল লোকেদের মধ্যে বেশি দেখতে পাওয়া যায়।